আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 16 ফিটের রাস্তা, আশেপাশে দোকানপাট দেখতেছেন, ব্যবসা প্রতিষ্ঠানে ভরপুর। এখানে অটো গ্যারেজ সহ এভরিথিং সব কিছু আছে। এই যে সামনে যে 4 কাঠা জায়গাটা দেখতেছেন খোলামেলা, এই জায়গাটায় বিক্রি করা হবে। এখানে অনেক মানুষ আসতেছে ডেইলি দেখার জন্য। তা আমাদের হাতে যে জমিগুলো থাকে সচরাচর অনেকেই আসতেছেন, দেখতেছেন, কার নসিবে কখন কোনটা জুটে আসলে বলা যায় না। তাই এখনও আছে এই জায়গাটা, অনেকেই বলেন, কমেন্ট করেন যে ভাই জায়গাটা আছে কিনা। এই যে দেখতেছেন এখানে অটো গ্যারেজ আছে একটা, আপনি চাইলে অটো গ্যারেজ করে দিতে পারেন, চাইলে আপনি মার্কেট, দোকান, বাড়ি সবই করে দিতে পারেন। যেহেতু এখানে বড় বড় দুইটি গার্মেন্টস, একটা হচ্ছে ফকির ফ্যাশন, অন্যটি হচ্ছে পাকিস্তানি গার্মেন্টস, তাই এখানে ভাড়া নিয়ে কোনো চিন্তাই নেই এবং আপনি দোকান করলে দোকান নিয়ে কোনো টেনশন নেই। এখানে একটা দোকানে ভাড়া চলে 4000 টাকা, একটা সিঙ্গেল রুমের ভাড়া চলে 3500 থেকে 5000 টাকা পর্যন্ত একটা সিঙ্গেল রুম। তো এখানে 4 কাঠা জায়গা আছে, কর্নার প্লট। অনেকেই বলেন যে ভাই কর্নার প্লট দেখান, তাদের জন্য আজকের এই জায়গাটি অনেকটাই ভালো হবে। আশেপাশে আপনারা বাড়িঘরগুলো দেখতেছেন, এখানে রুম করলেই ভাড়া হয়ে যায়, ভাড়া নিয়ে কোনো টেনশন নেই। এবং আপনি মোটামুটি রাস্তাও পেয়ে যাচ্ছেন, 12 ফিটের রাস্তা। সব মিলিয়ে পারফেক্ট একটা লোকেশন, পারফেক্ট একটা জায়গা। আমরা যদি আরেকটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরেকটু ভালো করে ক্লিয়ার হয়ে দেখতে পারবেন এবং বুঝবেন। তো দর্শক, আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, আপনারা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি সবসময় এবং দেখিয়ে যাব। আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন না টেনে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন সবসময় বাড়ি কেনার জন্য, খালি জমি কেনার জন্য, যাদের বাজেট কম। এই যে আমরা জায়গাটা দেখাচ্ছি, আপনারা জায়গাটার দিকে খেয়াল করেন। আমি ভয়েসে আরও কিছু তথ্য আপনাদেরকে না দিলেও আপনারা অনেক সময় বুঝবেন না, সেই জন্যই আমি অন্য অন্য তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা একটু জায়গাটা খেয়াল করবেন। দুই দিক দিয়ে রাস্তা, 12 ফিটের রাস্তা এবং একটা দোকান আছে। দোকানটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু আপনারা না আসলেও বুঝতে পারেন বিষয়টা, সেজন্য অনেকেই আছেন প্রবাস থেকে দেখতেছেন। তো প্রবাসীরা বিশেষ করে জায়গাতে আসতে পারে না, তারা আত্মীয় স্বজন বা একজন প্রতিনিধি পাঠায়, তারাই যাচাই বাছাই করে তাদেরকে নিয়ে দেয়। তো সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি ইনশাআল্লাহ আপনারা আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। আমাদের হাতে 3 লক্ষ টাকা শুরু করে 3 লক্ষ টাকা কাঠা থেকে শুরু করে 30, 40, 50, 1 কোটি টাকা কাঠা জমি আছে। যেহেতু আমরা ঢাকা শহরের আশেপাশে এবং ঢাকা শহরের ভিতরে জায়গাগুলো বেশিরভাগও দেখিয়ে থাকি, সেহেতু আমাদের হাতে পেয়ে যাবেন এই এলাকার জায়গাগুলো, যেমন ডেমরা স্টাফ কোয়ার্টার, কোনাপাড়া, কাঁচপুর, তারপর ভুলতা গাউসিয়া, তারাবো, বরাবো, রূপসী, বরপা ইত্যাদি ইত্যাদি যে জায়গাগুলো রয়েছে, শনিয়াখড়া, রায়েরবাগ বা সাইনবোর্ড, সিটান রোড, এই যে আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতেছেন সব বাহিরের দেশের মানুষের যা বাড়িঘরগুলো। এখানে প্রচুর বিল্ডিং, হয়তো বা আপনি এখন মোবাইলে দেখতেছেন দূরে দূরে, কিন্তু আসলে দর্শক আপনারা যারা আসবেন, আসলে আশা করি আপনাদের পছন্দ হবে। যে একটা দোকান আছে, আপনি চাইলে এটা নিজেই চালাতে পারবেন। আর এখন বর্তমানে এটা রানিং দোকান, মানে দোকানও ভাড়া দেওয়া আছে, আপনি চাইলে নিজেও ভাড়া দিতে পারবেন, নিজে করতেও পারবেন। সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা লোকেশন। তারাবো পৌরসভার 3 নম্বর ওয়ার্ড। আর এটার দাম হচ্ছে কাঠাপ্রতি মাত্র 14 লক্ষ টাকা, তাও আলোচনার অবশ্যই সুযোগ আছে।